টিভি নিউজ, ঐক্যের পথে মোরা।
গাইবান্ধার সুন্দরগঞ্জে নানা আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী যুবলীগের ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, পৌরশহর বঙ্গবন্ধু চত্বরে বঙ্গবন্ধু ও যুবলীগের প্রতিষ্ঠাতার প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পরে যুবলীগের পৌর শাখার সভাপতি মারুফ হোসেন বাদল ও সাধারণ সম্পাদক সামিউল ইসলাম শামসুর নেতৃত্বে এক আনন্দ র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শেষে বঙ্গবন্ধু চত্বরে এসে শেষ হয়। পরে উপজেলা যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি মিজানুর রহমান মিঠুর সভাপতিত্বে আলোচনা সভা ও কেক কেটে দিবসটি উদযাপন করেন নেতৃবৃন্দ। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক সাজেদুল ইসলাম, সদস্য মোহাম্মদ খয়বার হোসেন মাওলা, পৌর আওয়ামী লীগের সভাপতি আনিসুল করিম চান, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান উম্মে সালমা সহ স্থানীয় নেতাকর্মীরা।